আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে ফিন্যান্স ব্যাংকিং প্রথম অধ্যায় অর্থায়ন ও ব্যবসায় অর্থায়ন থেকে ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে যে প্রশ্নটা এসেছিল সেটা নিয়ে আজকে মূলত তোমাদের মাঝে আলোচনা করব। তাহলে শুরুতে আমরা উদ্দীপকটা আগে পড়ে নিই। দেখো, এখানে দেয়া আছে যে পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মাণাধীন। এটি একটি বহুমুখী সেতু। এ সেতু চলাচলের উপযোগী হলে দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের মানুষের ভাগ্য খুলে যাবে বলে প্রত্যাশা সবার। এ প্রকল্পের জন্য সর্বপ্রথম বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেয়ার মাধ্যমে অর্থায়ন করার পরিকল্পনা করা হয়। পরবর্তীতে দুই হাজার এগারো সালে বিশ্ব ব্যাংক অর্থায়ন বাতিল করলে সরকার নিজস্ব অর্থায়নে সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়। মুক্তবাজার অর্থনীতিতে টিকে থাকতে সরকার এরকম প্রকল্পের অর্থায়ন করেন। এখানে একটা আমরা চলো নিজের ভাষায় বলার একটু চেষ্টা করি যে পদ্মা সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মাণাধীন একটি বহুমুখী সেতু। এই সেতু চলাচলের উপযোগী হলে দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের মানুষের ভাগ্য খুলে যাবে বলে প্রত্যাশা সবার। প্রকল্পের জন্য সর্বপ্রথম বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেওয়ার মাধ্যমে অর্থায়ন করার পরিকল্পনা করা হলেও পরবর্তীতে দুই হাজার এগারো সালে বিশ্ব ব্যাংক অর্থায়ন বাতিল করার নিজস্ব অর্থায়নে সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয়। অর্থাৎ সরকার বলছে যে নিজস্ব অর্থায়ন দ্বারা এই সেতুটা নির্মাণ করবে। মুক্তবাজার অর্থনীতিতে টিকে থাকতে সরকার এরকম প্রকল্পের অর্থায়ন করেন। দেখো, সরকারিভাবে কোনো অর্থায়ন যদি অর্থায়নের সিদ্ধান্ত নেয় বা অর্থনৈতিক কোনো কাজকর্ম করে, সেটা কিন্তু সরকারি অর্থায়নের অন্তর্ভুক্ত। আচ্ছা, যাই হোক, আমরা এ বিষয়ে একটু পরে আলোচনা করে শুরুতে আমরা প্রশ্নে যাই। এখানে ক প্রশ্ন আছে পি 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 এর পুনরূপ কি? আমরা এটা অনেক আলোচনা করছি যে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। এরপর আমরা খ নম্বর প্রশ্নে যাই, বলছে বিনিয়োগ সিদ্ধান্ত বলতে কি বোঝো? তাহলে ক্ষয়ের উত্তর এভাবে সাজাবা যে ব্যয় সিদ্ধান্তের অপর নাম হলো বিনিয়োগ সিদ্ধান্ত। এটা নিয়ে অনেক আলোচনা করছি। সাধারণত একজন আর্থিক ব্যবস্থাপককে দু ধরনের সিদ্ধান্ত নিতে হয়, তার মধ্যে বিনিয়োগ সিদ্ধান্ত একটি। কোনো খাতে বিনিয়োগ করার সিদ্ধান্ত নেওয়াকেই বিনিয়োগ সিদ্ধান্ত বলে। যেমন কোনো ব্যবসায় প্রতিষ্ঠান যদি তাদের কার্যক্রম অব্যাহত রাখার জন্য একটি মেশিন কেনার সিদ্ধান্ত নেয়, তাহলে সেটি হবে ব্যয় সিদ্ধান্ত বা বিনিয়োগ সিদ্ধান্ত। এরপর আমরা গ প্রশ্নে আসি। এখানে বলছে পদ্মা সেতু প্রকল্পের অর্থায়ন কোন ধরনের ব্যাখ্যা করো। আসলে এটা কিন্তু হবে তোমার সরকারি অর্থায়ন। কেন সরকারি অর্থায়ন হবে? দেখো যে সরকার প্রথমে পদ্মা সেতু নির্মাণের জন্য বিশ্ব ব্যাংক থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরবর্তীতে দেখা যায় দুই হাজার এগারো সালে বিশ্ব ব্যাংক অর্থায়ন বাতিল করলে সরকার তার নিজস্ব অর্থায়ন দ্বারা এই পদ্মা সেতু নির্মাণের পরিকল্পনা করেন। তাহলে এই নিজস্ব অর্থায়ন বলতে বুঝেছি যে এখানে সরকারি অর্থায়ন দ্বারা মূলত এই পদ্মা সেতুটা নির্মাণের। আচ্ছা, এবার আমরা গ নম্বর প্রশ্ন উত্তরে যাই। বলছে পদ্মা সেতু প্রকল্পের অর্থায়ন হলো সরকারি অর্থায়ন। এবার আমরা জাস্ট এটা আর একটু আমাদের কিন্তু বুঝিয়ে দিতে হবে যে সরকারি অর্থায়ন বলতে মূলত সরকারের অর্থ ব্যবস্থাপনাকে বোঝায়। এ ধরনের অর্থায়নের মূল লক্ষ্য হলো জনকল্যাণ। দেশের সার্বিক উন্নয়নে সরকারকে রাস্তাঘাট, সেতু, শিক্ষা প্রতিষ্ঠান ইত্যাদি খাতে ব্যয় করতে হয়। ব্যয়ের জন্য এ অর্থ সরকারের আয়কর, মূল্য সংযোজন কর ইত্যাদির মাধ্যমে সংগ্রহ করে থাকে। উদ্দীপকে পদ্মা সেতু সম্পর্কে বলা হয়েছে, প্রথমে বিশ্বব্যাংক থেকে ঋণ নিয়ে সেতুটির জন্য অর্থায়নের পরিকল্পনা করেছেন সরকার। পরবর্তীতে নিজস্ব অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত নেয় সরকার। পদ্মা সেতু একটি বৃহৎ প্রকল্প। এ ধরনের প্রকল্পের মাধ্যমে সরকার দেশের উন্নয়ন করতে পারবে। এই প্রকল্পের ব্যয় সরকার দেশের জনগণ থেকে আয়কর, মূল্য সংযোজন কর, শুল্ক ইত্যাদির মাধ্যমে সংগ্রহ করেছে। তাই বলা যায় পদ্মা সেতু প্রকল্পের অর্থায়ন হলো সরকারি অর্থায়ন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, সরকারের উদ্দেশ্য মূলত থাকে জনকল্যাণ এবং সরকারে বিভিন্ন উন্নয়নমূলক যে কাজগুলো করে ওই কাজগুলো সরকারকে যে ব্যয় করতে হয় এগুলো কিন্তু মূলত সরকারি অর্থায়ন দ্বারাই সংগঠিত হয়। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, আমি এই জন্য বিস্তারিত বিষয় আলোচনা করি নাই। এরপরে সর্বশেষ প্রশ্ন গ, পদ্মা সেতুর মতো বৃহৎ প্রকল্পে অর্থায়নের গুরুত্ব আলোচনা করো। জাস্ট এখন আমরা এই যে এরকমের বড় বড় প্রকল্প বা বড় বড় উন্নয়নমূলক যে কাজগুলো আছে এগুলো যে সরকার অর্থায়ন দ্বারা মূলত তোমার করা হয়, তাহলে এটার গুরুত্বটা আমাদের আলোচনা করতে বলছে। দেখো তোমরা গয়ের উত্তরটা এভাবে সাজাবা, দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য পদ্মা সেতুর মতো বৃহৎ প্রকল্পের অর্থায়নের গুরুত্ব অপরিসীম। সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হলো জনকল্যাণ। এই ধরনের অর্থায়ন সরকার দেশের অবকাঠামোগত উন্নয়ন অর্থ ব্যয় করে থাকে, ফলে দেশের অর্থনৈতিক উন্নয়ন ও সমৃদ্ধি নিশ্চিত হয়। দেশের জনগণ এই সুবিধা ভোগ করে। উদ্দীপকের পদ্মা সেতু দেশের সরকারের নির্মাণাধীন একটি বৃহৎ প্রকল্প। সেতুটি বহুমুখী, অর্থাৎ এতে সড়ক ও রেল যোগাযোগ দুটি থাকবে। এই প্রকল্পে সরকার নিজস্ব অর্থায়নের সিদ্ধান্ত নিয়েছে। এই প্রকল্পের ব্যয় জনগণের পরিশোধকৃত আয়কর, মূল্য সংযোজন কর, শুল্ক ইত্যাদি খাত থেকে সংগ্রহ করা হয়। পদ্মা সেতু চলাচলের উপযোগী হলে দেশের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের সাথে সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। এক্ষেত্রে ওই অঞ্চলের সামাজিক অর্থনৈতিক উন্নয়ন সাধিত হবে। সেতু সংলগ্ন এলাকায়ও ব্যাপক উন্নয়ন হবে। এছাড়াও সেতুর মাধ্যমে দেশের ব্যবসা বাণিজ্য আরো গতিশীল হবে, ফলে দেশের অর্থনৈতিক অর্থনৈতিক মোট উৎপাদন বাড়বে। তাই বলা যায় পদ্মা সেতুর মতো বৃহৎ প্রকল্প দেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখবে। শিক্ষার্থীরা, পদ্মা সেতুর মতন এরকমের বৃহৎ প্রকল্প যদি বাস্তবায়ন হয় তাহলে দেশের অর্থনৈতিক অবস্থার আরো অনেক উন্নয়ন ঘটবে। দেখো, একটা দেশের যোগাযোগ ব্যবস্থা যত বেশি ভালো ওই দেশের অর্থনৈতিক অবস্থাও তত ভালো। বিশেষ করে আমরা যদি এখন বর্তমানে আমেরিকার কথা উল্লেখ করি, দেখো আমেরিকা কিন্তু বিশ্বের এক নাম্বার দেশ অর্থনৈতিক দিক দিয়ে, পারমাণবিক দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু তারা এক নম্বরে। এর মূল উদ্দেশ্যই হচ্ছে তোমার ওই দেশের যোগাযোগ ব্যবস্থা উন্নত। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতন এখানেই শেষ করছি। পরবর্তীতে তোমাদের আবার অন্য কোনো সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।